১৯২২ সালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার প্রাচীন মিশরে তুতানখামুনের সমাধি আবিষ্কার করেন এবং চকচকে রত্ন, সোনা এবং মূর্তি খুঁজে পান। কিন্তু ইতিহাসবিদদের সবচেয়ে বেশি বিস্মিত করে তোলে একটি রহস্যময় বস্তু, হলুদ সবুজ কাচ দিয়ে তৈরি একটি স্কারাব। এই কাচটি আমাদের পরিচিত যে কোনো রত্ন থেকে আলাদা। প্রথমে সবাই ভেবেছিল যে এই রত্নটি চালসেডনি নামক এক ধরনের কোয়ার্টজ। এটি একটি ধর্মীয় অনুষ্ঠানের জন্য একটি বক্ষবন্ধনীর মাঝখানে স্থাপন করা হয়েছিল এবং বক্ষবন্ধনীতে ধর্মীয় ছবি আঁকা হয়েছিল। কিন্তু কয়েক দশক ধরে এই স্কারাব ইতিহাসবিদদের বিভ্রান্ত করেছে। যাই হোক, দেখা যাচ্ছে যে এই স্কারাবের আসল পরিচয় মানুষের কল্পনার চেয়ে অনেক বেশি আশ্চর্যজনক। এটি পৃথিবীর একটি অত্যন্ত বিরল খনিজ দিয়ে তৈরি। যদিও প্রাচীন মিশরীয়রা প্রকৃতপক্ষে কাচের পণ্য তৈরি করতে সক্ষম ছিল, এই বিশেষভাবে বিশুদ্ধ এবং স্বচ্ছ কাচটি তৈরি করতে আগ্নেয়গিরির চেয়েও বেশি তাপমাত্রার প্রয়োজন ছিল, প্রায় ১৫০০ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু প্রাচীন প্রযুক্তি এত উচ্চ তাপমাত্রায় পৌঁছাতে পারেনি। এটি দেখায় যে প্রাচীন মিশরীয়দের ব্যবহৃত প্রযুক্তি আমাদের কল্পনার বাইরেও হতে পারে, অথবা পৃথিবী একটি অত্যন্ত ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। পরে মানুষ দেখতে পেল যে এই স্কারাবটি একটি অত্যন্ত বিরল প্রাকৃতিক কাচের সাথে খুব মিল। এই ধরনের কাচকে লিবিয়ান ডেজার্ট গ্লাস বলা হয়। এই বিশেষ কাচটি পূর্ব লিবিয়া এবং পশ্চিম মিশরের সাহারা মরুভূমির একটি বিশাল অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু যখন এই লিবিয়ান ডেজার্ট গ্লাসটি কোথা থেকে এসেছে তা নিয়ে প্রশ্ন ওঠে, তখন এটি একটি রহস্য। একটি জনপ্রিয় প্রবাদ আছে যে প্রায় ৩০ মিলিয়ন বছর আগে একটি উল্কাপিণ্ড বা ধূমকেতু আমাদের পৃথিবীতে আঘাত করেছিল এবং এর ফলে সৃষ্ট বিশাল শক্তি সাহারা মরুভূমির বালি গলে কাঁচে পরিণত হয়েছিল। তবে আশ্চর্যের বিষয় হল, আমরা কোনো প্রভাব গর্ত খুঁজে পাইনি। এর অর্থ হতে পারে যে উল্কাপিণ্ডটি বায়ুমণ্ডলে বিস্ফোরিত হয়েছিল, যার ফলে প্রায় ১০০ মেগাটন টিএনটি সমতুল্য বালি গলে নিচের বালি ছড়িয়ে পড়েছিল। কিন্তু শেষ পর্যন্ত আমাদের কাছে এখনও কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। তাই এই স্কারাব গ্লাসটি কোথা থেকে এসেছে তা এখনও পর্যন্ত একটি অমীমাংসিত রহস্য।